সিলেট পর্ব শেষেও অপ্রতিরোধ্য রংপুর রাইডার্স। এই ভেন্যুই যেন লিটন কুমার দাসের জন্য ভীষণ পয়া। ঢাকার একমাত্র জয়ও এসেছে সিলেটের মাটিতেই। দেখতে দেখতে শেষ হয়ে গেল বিপিএলের ২০ ম্যাচ। ১৬ জানুয়ারি চট্টগ্রাম পর্ব শুরু হওয়ার আগে বিপিএলের পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়, এখন পর্যন্ত সেরা ব্যাটার বা বোলারই কে কে, চলুন জেনে নেওয়া যাক। গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন রংপুর রাইডার্সের bpl শিরোপাতেও পাখির চোখ। সিলেট পর্বে নিজেদের শেষ ম্যাচটাও খুলনা টাইগার্সের বিপক্ষে ৮ রানে জিতে নিয়ে পয়েন্ট টেবিলে আছে শীর্ষে। ৭ ম্যাচে ৭ জয়ে তাদের পয়েন্ট ১৪, রান রেট ১.৫২৪। ৪ ম্যাচে ৩ জয় আর ১ হারে ৬ পয়েন্ট নিয়ে তালিকার দুয়ে আছে চট্টগ্রাম কিংস। তাদের রান রেট ১.৩২৩। ৫ ম্যাচের মধ্যে ৩ জয় আর ২ হারে চট্টগ্রামের সমান ৬ পয়েন্ট নিয়ে সিলেট পর্ব শেষে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল আছে তালিকার ৩ নম্বরে। তামিম ইকবালের দলের রান রেট ০.৮৩৮। চতুর্থ স্থানে রয়েছে খুলনা টাইগার্স। ৫ ম্যাচের মধ্যে মেহেদী হাসান মিরাজের দল জিতেছে ২টায়, হেরেছে ৩টায়, পয়েন্ট ৪, রান রেট ০.৩০। পয়েন্ট টেবিলের পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম স্থানে থাকা তিন দলেরই রান রেট ঋণাত্মক। ঢাকা পর্বে জয় না পেলেও নিজেদের ঘরের মাটিতে ৪ ম্যাচে ২টায় জিতেছে সিলেট স্ট্রাইকার্স। এখন পর্যন্ত ৬ ম্যাচের মধ্যে তাদের জয় ওই দুইটাতেই। ৪ ম্যাচ হেরে তাদের পয়েন্ট ৪, রান রেট ঋণাত্মক ১.২৫৪। ৬ ম্যাচে সিলেটের মতোই ২ জয় ৪ হারে দুর্বার রাজশাহীর পয়েন্ট ৪। তবে সিলেটের চেয়ে রান রেট অনেক কম, ঋণাত্মক ২.১১৭। পয়েন্ট টেবিলে ৭ নম্বর দল হিসেবে ৭ ম্যাচে মাত্র ১ জয় আর ৬ হারে ঢাকা ক্যাপিটালসের পয়েন্ট ২, রান রেট ঋণাত্মক ০.০৯৭। বিপিএলের প্রথম দুই পর্ব শেষে শীর্ষ রান সংগ্রাহক এবং উইকেট শিকারীর তালিকায় শীর্ষে আছে দুই বাংলাদেশি। ৬ ম্যাচে ৫০.২ গড় আর ১৪৯.৪ স্ট্রাইক রেটে সিলেটের জাকির হাসান করেছেন ২৫১ রান। সেরা ব্যাটারদের তালিকায় দুয়ে আছেন ৪ ম্যাচে ২৪৯ রান করা চট্টগ্রামের ওসমান খান। তিনি আছেন ৭ ম্যাচে ২৪৭ রান করা ঢাকার তানজিদ হাসান তামিম। অর্থাৎ ব্যাটারদের শীর্ষে ওঠার প্রতিযোগিতায় চলছে হাড্ডাহাড্ডি লড়াই। ঢাকা পর্বের মতোই সিলেট পর্ব শেষেও বোলারদের তালিকার শীর্ষে আছেন ৬ ম্যাচে ৭.২ ইকোনমিতে ১৪ উইকেট নেয়া রাজশাহীর তাসকিন আহমেদ। দুয়ে আছেন খুলনার আবু হায়দার রনি। ৫ ম্যাচে ৯.৮৭ ইকোনমিতে নিয়েছেন ১১ উইকেট। ৬ ম্যাচে সমান সংখ্যক উইকেট নিয়ে তিনে আছেন সিলেটের তানজিম হাসান সাকিব, ইকোনমি ৯.১। Tanzim Oishi, BDCricTime.